বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি আপনাদের সামনে আরও একটি আলোচনা নিয়ে হাজির হলাম। সে আলোচনাটি হলো কি, দেখুন, সূরা ফাতাহ। সূরা ফাতাহ, এই সূরা ফাতার আমল ও ফজিলতগুলো যদি কেউ করতে পারে কি হবে, এবং এই বিষয়ে রাসূল কি বলেছেন? এই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা সূরা ফাতাহ এই সূরাটি পাঠ করবে নিয়মিত, তারা যেন আমার সাথে জিহাদে শরিক হওয়া সমান হলো। তারা যেন আমার সাথে জিহাদে শরিক হলো। তাহলে সূরা ফাতাহ এই কথাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন। আচ্ছা, এখন এই সূরার আর কি কি গুণ এবং এই সূরা কোন কোন নিয়মে কি করলে আমাদের জীবন সুখী হবে, বিপদ মুক্ত থাকবে, এই সম্পর্কে আজ আলোচনা করব। আচ্ছা, এর আগে আমি কিছু কথা বলে নিব যে সূরা ফাতাহ, এই সূরা ফাতার প্রথম দিক দিয়ে একটা কথা আছে যে আল্লাহ বলতেছে যে হে রাসূল, আপনার হাতের উপর যারা হাত দিছে তাদেরকে বলে দিন, তাদের হাতের উপরে আমি আল্লাহর হাত আছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তবে হে সমস্ত জগতবাসী, পরহেজগারগণ, মুসল্লিগণ, হে মুসলমানগণ, বিশেষ করে আপনারা লক্ষ্য করবেন, আর বিশেষ করে আমার এই কথাগুলো সমস্ত বিশ্বব্যাপী। তবে বিশ্বব্যাপী যারা বিভিন্ন ধর্মে আছে তারা হয়তো কম খেয়াল করবেন, মুসলমান বেশি খেয়াল করবেন। তাই আমি বললাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যে ব্যক্তি সূরা ফাতাহ পাঠ করবে সে যেন আমার সঙ্গে জিহাদে শরীক হলো। আলহামদুলিল্লাহ। এবং রমজানের চাঁদ দেখার সময় সূরা ফাতাহ তিনবার পাঠ করলে সারা বৎসর শান্তিতে থাকবে এবং প্রচুর রুজি রোজগার প্রাপ্ত হবে। তাহলে আমরা কিন্তু একটা জিনিস লক্ষ্য করি যে আমরা যখন কাজে কর্মে বের হই, অফিস আদালতে যাই, ব্যবসা বাণিজ্যে যাই, কোনো আয় বরকত নাই, কোনো আয় বরকত তো নাই। এর মধ্যে দেখা যায় কি যে যতটুকু কামাই রোজগার করা হয় এর চেয়ে বেশি খরচ হয়, তখন হতাশায় পড়ে যায়। তবে আল্লাহ যে এই তিরিশ পারা কোরআনটি দিয়েছে, এইদিকে কিন্তু আমরা কখনোই লক্ষ্য করার চেষ্টা করি না, আমরা এড়িয়ে চলি, গায়ে খাটি, কিন্তু অল্প খাটুনিতে আল্লাহ বেশি দিয়ে থাকবে এইদিকে আমরা লক্ষ্য করি না। তাই আমি বলবো, যদি কেউ চায় যদি কেউ চায় যে আমি প্রচুর সম্পদ আমি ইনকাম করব, আমি রুজি রোজগার আমি যেন আমার অতিরিক্ত আমার আয় উন্নতি হয়, এই জন্য সূরা ফাতাহ যদি কেউ পড়ে সারা বছর তো শান্তিতে থাকবেই, বরঞ্চ প্রচুর ধনরত্ন বা রুজি রোজগার আপনার অতিরিক্ত বেড়ে যাবে। আরও একটি বিষয় হলো, আর একচল্লিশ বার পাঠ করলে সূরা ফাতাহ একচল্লিশ বার পাঠ করলে দুশ্মনের উপর জয় লাভ করবেন। আলহামদুলিল্লাহ, যে দুশ্মনের উপরে জয় লাভ করবেন এবং যুদ্ধ বিগ্রহ এবং সংগ্রামের সময় লিখে সঙ্গে রাখলে এই সূরা ফাতাহ যদি যুদ্ধ বা সংগ্রামের সময় যদি এই সূরাটি লিখে আপনার সঙ্গে ধারণ করেন, তখন কি হবে? আপনি নিরাপদ থাকবেন। আপনার শরীরে কেউ তরোয়ারের আঘাত করতে পারবে না, আপনার শরীরে কেউ গুলি ঢোকাতে পারবে না, আপনাকে কেউ আঘাত করতে পারবে না। আর আল্লাহ এই সূরা ফাতাহ এর উসিলা দিয়ে আপনাকে সেখান থেকে বাঁচিয়ে তুলবেন। এবং যে যুদ্ধে আপনি যে যুদ্ধের উদ্দেশ্যে গিয়েছেন এবং সেই যুদ্ধ আপনি সফলতা লাভ করবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে এত সুযোগ সুবিধা রেখেছেন, আমাদেরকে আল্লাহ ভালোবাসে বিদায় এই কোরআনখানি দিয়েছে। এখন এই কোরআন তো দেখি না, বুঝি না, পড়ি না, কোন সূরাটি কোন কথাটি কোন কাজ করে, যার ফলে আমরা বিপদগ্রস্ত হয়ে আল্লাহকে বকতে থাকি যে আল্লাহ আমাকে দেখলো না, আল্লাহ আমাকে চাইলো না। কিন্তু এসব বলে আল্লাহকে, কিন্তু আল্লাহ তো দেখা যায় এসব শুনে তার সমাধান করে দিবে, আরও তারও সমস্যা আরও বাড়িয়ে দেয়। কেন? যে আল্লাহ বলেছে, আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার দোস্তের কাছে আমি কোরআন নাজিল করেছি, এই কোরআন কোটি কোটি রোগের ঔষধ দিতে পারে, এই কোরআন কোটি কোটি সমস্যার সমাধান করে দিতে পারে। তাহলে তোমরা এই সমাধানের জন্য কোরআনের দিকে লক্ষ্য করনি, নবী রাসূলদের কথা স্মরণ করনি, ওলি আউলিয়াদের কাছে যাওনি। আর ওলি আউলিয়ার কাছে গেলেও তোমরা এটার সমাধান পেতে। যেমন আল্লাহ কি বলেছে প্রথম আয়াতের মধ্যে, যে হে রাসূল, আপনার হাতের উপর যারা হাত দিচ্ছে তাদেরকে বলে দিন তাদের হাতের উপরে আমি আল্লাহর হাত আছে। তার মানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেহ ত্যাগ করে চলে যাবে, তখন বেলায়েতে হযরত আলীকে যখন বুঝাইয়া দিলেন যে যদি তোমরা হযরত আলীকে মানতে পারো তাহলেই আমাকে মানা হবে, বা আমার সাহাবান সাহাবাগণকে যদি তোমরা মানো আমি রাসূলকেই মানা হবে, আর আমি রাসূলকে মানলেই আল্লাহকে মানা হবে।
তাহলে আমরা এই সুযোগ সুবিধা আমরা কিন্তু ছেড়ে দিচ্ছি, আমরা কিন্তু এই সুযোগ সুবিধা হইতে বঞ্চিত হচ্ছি এবং ভুল বুঝি আল্লাহ আমাদেরকে সৃষ্টি দিয়ে করেছেন, এই সৃষ্টি করে আমাদের সমস্যার সমাধান করে দেয় না, সমাধানের জন্য আল্লাহ এই সুযোগ সুবিধাগুলো রেখেছে, কিন্তু সেই সুযোগ সুবিধাগুলো আমরা নেই না। যাই হোক, হে সমস্ত পরহেজগারগণ, মমিনগণ, মুসলমানগণ, আজকে আপনাদের সামনে এই আলোচনাটি কেন নিয়ে এসেছি, যাতে করে জীবনের অনেক সমস্যার সমাধান যদি আমরা করতে পারি, তাহলে নীরবে বসে আল্লাহকে একটু ডাকতে পারবো, আল্লাহকে স্মরণ করতে পারবো। বিভিন্ন বিপদ আপদ যখন চতুর্দিকে চেপে ধরে, তখন কিন্তু আল্লাহর ইবাদত করা যায় না। তাই এই সুযোগ সুবিধা আমরা এই তিরিশ পারা কোরআন থেকেই নিব। বিশেষ করে এখন আমরা সূরা ফাতাহ, এই ফাতাহ থেকেই আমরা এই আমলগুলো করব এবং আমাদের রাস্তা ক্লিয়ার করে নেব ইনশাআল্লাহ। তবে হে সমস্ত জগতবাসী, আমাদের এই চ্যানেলটির নাম হলো বিপদ মুক্তির পথ। এই চ্যানেলটির দিকে চোখ রাখুন এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে যেন ভালো কোনো ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।